চার, এজেন্ট নিয়োগ পদ্ধতি। প্রধান এজেন্ট সাধারণত টাকার বিনিময়ে বা নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য ব্যবসায়িক, রাজনৈতিক, রেসিডেন্ট কর্তৃক সহজেই নিয়োজিত হন। কিন্তু মাঠ পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে এজেন্ট নিয়োগের জন্য প্রধান এজেন্ট ট্যালেন্ট স্পটারদের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকর্তা, বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মীর মানবীয় বিভিন্ন দোষ ত্রুটির উপর দীর্ঘদিন নজর রাখেন। হয়তো কেউ মদ্যপানে অতিরিক্ত আসক্ত, কেউ অবৈধ বিকৃত যৌনসংভোগে অভ্যস্ত বা কারোর টাকার প্রতি লোভ মাত্রাতিরিক্ত। আবার কোনো নিডি ব্যক্তি যার কোনো কারণে হয়তো জুয়া খেলে সর্বস্ব খুইয়ে ঋণে জর্জরিত, টাকার অত্যন্ত দরকার, এমন ব্যক্তিদেরই তাদের দুর্বলতার সুযোগ নিয়ে এজেন্ট হিসাবে নিয়োগ করা হয়। কোনো অসংলগ্ন অবস্থার প্রমাণসহ, নারী সম্ভোগে লিপ্ত থাকার ছবিসহ তাদের ব্ল্যাকমেইল করে রাষ্ট্রবিরোধী কাজে বাধ্য করা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে মগজধোলাইয়ের মাধ্যমে কার্যসিদ্ধি করে থাকে রাজনৈতিক মতাদর্শগত কারণে, হয়তো সরকারকে পছন্দ নয় ও এর পতন ঘটানো বা সুনাম ক্ষুণ্ণ করা নিজ রাজনৈতিক কারণে প্রয়োজন, এমন ঘটনাও ঘটে থাকে। বাংলাদেশে এর প্রমাণ অজস্র। এমনকি উনিশশো একাত্তর সালের যুদ্ধে a senior Pakistani officer who had stayed in Dhaka till the emergence of Bangladesh provided invaluable information to RAW operative and was pulled out one day before Dhaka fell. পাঁচ, তথ্য প্রদানের প্রকৃতি। সাধারণত তিন উপায়ে একজন ব্যক্তির নিকট থেকে কোনো তথ্য আদায় করা যায়। ক, কনসিয়াসলি বা সজ্ঞানে। রাষ্ট্রের প্রতি বা সরকারের প্রতি বিদ্বেষবশত টাকার বিনিময়ে এ ধরনের তথ্য আদায় করা যায়। খ, সাবকনসিয়াসলি বা অর্ধচেতন অবস্থায়। অনেকেই, বিশেষ করে সরকারি কর্মকর্তারা, বিভিন্ন আড্ডায় বা হঠাৎ করে অবচেতন অবস্থায় বেফাঁস কোনো তথ্য প্রদান করে থাকেন। উনিশশো সত্তর সালে লন্ডনে একজন পাকিস্তানি কূটনীতিক কোনো একটি স্থানে হঠাৎ বলে ফেলেন, "Teaching those stupid Bengalis a lesson they will never forget", যা পরবর্তীকালে র অপারেটিভের মাধ্যমে ভারতে পাকিস্তানের মনোভাব আগা মাচ করতে সহায়তা করে। গ, আনকনসিয়াসলি বা না জেনে, না বুঝে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিশেষ করে বাংলাদেশের মতো ইন্টেলিজেন্স কর্মকাণ্ড সম্পর্কে অসচেতন দেশে, কোনো পার্টিতে বা তথ্যের গুরুত্ব অনুধাবন না করেই কোনো কোনো সময় নিজের গুরুত্ব প্রকাশ করার জন্য কোনো তথ্য জনসমক্ষে বা শত্রু দেশের এজেন্সির কাছে প্রকাশ করে ফেলেন।